Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কিছুদিন বৃষ্টি হবার পরে যে কয়েকদিন সময় হচ্ছে, তো বেশ রোজই প্রায় বৃষ্টি হয়, তবে এই দু একদিন বৃষ্টি হচ্ছে না। তবে বেশ সুন্দর সকালের দিকটা ঝলমলে একটা রোদ, ঝলমলে আকাশ রয়েছে। তো সেখানে আমি একটু সময় না নষ্ট করে সংসারের যে এক্সট্রা কাজগুলো থাকে, যেগুলি রোদ্দুরে করা আর কি সম্ভব, সেইগুলি করে নেওয়ার চেষ্টা করি। বাড়িঘর অগোছালো অপরিষ্কার থাকুক এটা আমি একদম দেখতে পারি না। যতদূর সম্ভব নিজের সামর্থ্যের মধ্যে বা নিজের পরিস্থিতির মধ্যে যতটুকু সম্ভব আমি বাড়িঘর সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখতেই পছন্দ করি। তো তার জন্যে নিজের সময় অনুযায়ী সংসারের কাজগুলিকে একদম গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এর মধ্যে এমন নয় যে সারাদিন আমি বাড়ি গুছিয়ে যাচ্ছি, অন্যান্য কোনো কাজই করছি না, সেটা নয়। আমি সমস্ত কাজই করব এবং বাড়িও গোছাবো, ঘরদোর গোছাবো, সব কিছু করব, তবে সমস্তটাই একটা সময়ের মধ্যে। আর সেটাই আমার কিন্তু মেন লক্ষ্য থাকে সকালের দিকটা। সকালের দিকটা আমি চেষ্টা করি সংসারের সমস্ত ক্লিনিংয়ের কাজগুলি সেরে নেওয়ার। সকালবেলায় চা খেয়ে নিয়েছি আমি আর বাবা, আর মা ওদিকে পুজো করছে, মায়ের এখনও কিন্তু আহ্নিক হয়নি। তো তার জন্যে ভাবলাম রান্নাঘরের, গতকালকে পূর্ণিমা ছিল, আজকে তো শুক্রবার, আর পূর্ণিমার কারণে সকালবেলায় কিন্তু আমি ওই ঘরে যে ডাস্টবিনের বালতিতে যা যা থাকে সেগুলি কিন্তু আমি বাইরে ফেলিনি। আমার দিদি শাশুড়ি বলেছিলেন, যখন উনি আসতেন তখন কিন্তু বলেছিলেন যে ঘরের যাবতীয় জিনিস রাত্রিবেলায় কিন্তু ফেলতে নেই, তবে বিশেষ কিছু দিন আছে যেগুলিতে একেবারেই ফেলা যায় না, তবে প্রতিদিন যে ফেলতে নেই সেটা না, ঘরের বাইরে না ফেললেই হলো। তবে আমি চেষ্টা করি ডাস্টবিনের বালতিটা একবারে দুপুরে সমস্ত কিছু করার পর রান্নাঘরের যা যা সমস্ত জমানো জিনিস থাকে সবই কিন্তু আমি ডাস্টবিনের বালতিতে ফেলে দিয়ে একেবারে পরিষ্কার করে রাখি। আর পূর্ণিমার দিনকে আমি সারাদিনে একবারও কিন্তু ফেলা হয়নি, আর রাত হয়ে গেছিলো বলে সমস্ত কিছুই জমেছিল। তার সাথে সাথে ভাতের হাঁড়িটাও ছিল, তাই একেবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে হাঁড়িটা মেজে রেখে দিয়ে এলাম। আর আজকে বেশ কয়েকটা জামা কাপড় জমানো ছিল, মানে জমানো ছিল বলতে আমার হাজব্যান্ড গতকালকে ভিজিয়ে রেখেছে, ওই ভাইয়ের কিছু জামা প্যান্ট আর ওর নিজের কিছু জামা প্যান্ট, তো সেইগুলি কেচে একেবারে ছাদে মেলে দেবো। আর এর সাথে সাথেই গতকালকে আমি সন্ধ্যাবেলায় আলসি করে এই যে জামা কাপড়গুলো গোছানো হয়নি, আসলে ওই যে বলেছিলাম যে আমার মেয়ের চশমাটা হারিয়ে গেছিলো, সেই সমস্ত নিয়েই কিন্তু সন্ধ্যাবেলাটা আমার কেটে গেছিলো, আর এই কাজটা আর করা হয়েছিল না। তো তার জন্যে সকালবেলায় খাটের ওপরটা বড্ড অগোছালো লাগছিল, তো তার জন্যে আমি আগেই চেষ্টা করে নিলাম জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রাখার। আর আমি প্রতিদিনই এইভাবে প্রত্যেকের জামা কাপড় আলাদা আলাদা ডিভাইড করে রাখি, তারপরে কিন্তু জায়গা মতো গুছিয়ে রাখি, এতে করে কিন্তু সুবিধে হয়। আর এর মাঝখানে অনেকটা সময় কাটিয়ে নিয়েছি। আর এই তো আজকে রান্না একেবারেই অল্প রান্না আছে, তো তার জন্যই আমি কাজগুলি করে নিচ্ছিলাম। আসলে আমার বাবার আর সোনার আজকে নেমন্তন্ন রয়েছে, আমাদের সামনে বাড়িতে এক কাকিমা মারা গেছেন, তো তারই শ্রাদ্ধানুষ্ঠানে নেমন্তন্ন রয়েছে। আর আমার হাজব্যান্ড আর দেওর ওরা কিন্তু যাবে না, তো ওই জন্য ওদের গাড়ির খাবার দুবেলার, তো সেটাই করছি। আর মায়ের আজকে দিদিভাইয়ের বাড়ি নেমন্তন্ন রয়েছে, তো তার জন্য শুধুমাত্র আমার দেওর আর আমার হাজব্যান্ডের রান্না হবে। তো এই জন্য ওই যে আজকে চাল কুমড়ো ভাজা করব, তো চাল কুমড়োটা একটু মোটা মোটা করেই কেটেছি, তবে একটু পাতলাও রয়েছে, তো সেইভাবে কেটে নিয়েছি। আর তেলের মধ্যে পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, একটু রসুন থেতো করে দিয়েছিলাম, সব কিছু দিয়ে চাল কুমড়োটা দিয়ে ঢাকা চাপা দিয়ে এসেছি, সাথে একটু নুন হলুদও দিয়ে এসেছি। ওটা একটু ভাজা ভাজা হতে থাক। আর ওই যে জামা কাপড়গুলো কেচেছিলাম, তখন বাবা বলল যে আমাকে দাও, আমি উপরে মেলে দিয়ে আসছি। তো আমি নিচেই মেলতাম, তো বাবা বললো আমি উপরে মেলে দিয়ে আসছি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো যে কারণে বাবা আর কি ওটা মেলে দিল, আর আমি ততক্ষণে অন্যান্য কাজগুলি সেরে ফেললাম। আসলে দেখবেন পরিবারের সকলে যদি একটু হাতে হাতে সহযোগিতা করে, তাহলে দেখবেন আপনার কাজগুলি কিন্তু অনেক সময় কম সময়ে তাড়াতাড়ি হয়ে যায়, আর নিজের উপরও কিন্তু খেয়াল রাখা যায়। আর না হলে কি হবে, একটা দায়বদ্ধতা হয়ে যাবে যে না এই কাজগুলি করতেই হবে, তাই করতেই হচ্ছে, এরকম একটা ব্যাপার আসবে। আর সবাই মিলেমিশে যদি ভাগে যোগে কাজগুলো করা যায়, তাহলে দেখবেন কাজগুলোর প্রতি অরুচিও আসবে না, আর কাজগুলির প্রতি একটা ভালোবাসা, একটা বন্ডিং থাকবে। তো তার জন্যে দেখবেন সংসারের কাজগুলি করতেও ভালো লাগবে, আর তারপরে কিন্তু নিজেরও অনেকটা খেয়াল রাখা যায়। তো শ্বশুরমশাই কিছুদিন ধরে, শ্বশুরমশাই আমার শাশুড়ি মা এরা কিছুদিন ধরে বাসি কাজটা সেরে দিচ্ছে, কারণ আমার আর করতে হচ্ছে না। আসলে সকালের দিকটা আমার তো মেয়ের পড়া থাকে, উঠতে হয়, আর রাত্রিবেলায় অনেকটা রাত অবধি ওর সাথে জাগতে হয়। তো সেই সমস্ত মিলিয়ে বেশ কিছুদিন ধরে শরীরটা একটু ক্লান্তও ছিল, আর মাঝখানে একটু জ্বর জ্বর ছিল। তবে কি বলুন তো, একজন গৃহিণীর জ্বর হলেও হোক আর শরীর খারাপই হোক, সে তো শুয়ে বসে থাকতে পারবে না, তার সংসারের সমস্তটাই করতে হবে। তো তখন আমার হাজব্যান্ড, আমার মেয়ে বলেছিল তুমি একটু লেট করে ওঠো, কারণ সকাল সকাল রোজ যদি উঠতে যাও ঘুমটা না হলেও কিন্তু শরীরটা খারাপ করে। তাই আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম কিছুদিন, তো সে কারণে আমি বলেছিলাম যে আমি একটু লেট করে উঠেই বাসি কাজটা করব।
তো বাবা বলল যে না, আমি তো ভোরবেলায় আসি, তখন আমি কাজগুলি করে নেবো। তো ওই জন্য আমি আর বাধা দিইনি, বাবা যখন করতে চাইছে। আর বাবা কিন্তু মাঝে মধ্যেই কাজগুলি করে থাকে, আসলে মা সকালবেলায় সেভাবে পারে না বলেই কিন্তু বাবা করে দেয়। আর শুধু যে বাবাই করে এমনটা নয়, আমার দেওর মানে ভাইও কিন্তু মাঝে মধ্যে করে দেয়। কারণ রাত্রিবেলায় আমি রান্নাঘরের সমস্তটাই পরিষ্কার করে রাখি, বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করা সবটাই করা থাকে, শুধুমাত্র কাজ বলতেই উঠোনটুকু ঝাড় দেওয়াটুকুই থাকে। তো ওই জন্য সেরকম কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, এইভাবেই মিলেমিশে সংসারের কাজগুলি হয়ে যায়। তো ওইদিকে রান্না তো মোটামুটি হয়েই গেছে, চাল কুমড়ো ভাজা করেছি আর সাথে করেছি মাছের ঝোল আলু পটল দিয়ে। তো নিরামিষ করেই করেছি, মানে পেঁয়াজ রসুনটা আমাদের খুব একটা মাছের ঝোলে দিই না, কারণ রাত্রিবেলায় মা কিন্তু বাড়িতেই খাবে, তো ওই কারণে মায়ের ঝোলটাও রইল। আর আমার বাবার আর সোনার কিন্তু রাত্রিবেলায় নেমন্তন্ন নেই, দিনের বেলাতেই নেমন্তন্ন, রাত্রিবেলায় ঠিক করিনি এখনও যে কী খাবো। যাই হোক, রাত্রিবেলায় একটা কিছু করে নিলেই হয়ে যাবে। আর এদিকে ভাবলাম আজকে এই যে আমি তো আমার বেডরুমটা কিন্তু আমি রবিবার ক্লিনিং করি না, এই বেডরুমটা আমি শুক্রবার না হলে বুধবার এই দুটো দিন করি। তো এই বুধবারে অনেকগুলো কাজের চাপ ছিল, তা আর বৃষ্টি পড়ছিল ওই কারণে হয়নি। তো আজকে ভাবলাম বেশ সুন্দর বাইরের ওয়েদারটা আছে, আর সেই সাথে আমারও একটু কাজের চাপটা কম আছে, তো যে কারণে ভাবলাম আজকে শুক্রবার আজকে এই বেডরুমটা ক্লিনিং করি। তো আমি বেডরুম প্রত্যেক সপ্তাহেই একটা দিন করে ক্লিনিং করি, কারণ আমার মনে হয় ঘরবাড়ির কোনা কোনা পরিষ্কার রাখাটা খুব প্রয়োজনীয়। আর যেহেতু আমার ঘরে এসি রয়েছে, আর এসি রুম সবসময় পরিষ্কার করা দরকার, না হলে যখনই এসি চলবে সেই ধুলোগুলি কিন্তু এসি কালেক্ট করে ভেতরে নিয়ে নেবে, আর তাতে করে আমাদের এসি কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে। তো তার জন্য আমি চেষ্টা করি এসি রুমটা সবসময় প্রত্যেক সপ্তাহে অন্ততপক্ষে একদিন করে পরিষ্কার করার। আর এই তো আমার বেডরুমে কিন্তু খুব বেশি ফার্নিচার নেই, রয়েছে এই যে আলমারি আর শোকেসটা। তো এর ওপরের দিকটা না বেশ ধুলো হয়, তো আমি সপ্তাহে একদিন করে এইভাবে মুছে নিই। আর এই যে লাইটটা দেখছেন, এটাতেও বেশ ধুলো পড়েছে, তাই এটাকেও হাত পাচ্ছি না, তবুও একটু হালকা হাতে পরিষ্কার করে নিলাম। আর সাথে রয়েছে জানলা দরজাগুলি, আমি কিন্তু প্রত্যেকটা ঘরের জানলা দরজা এক এক দিন করে পরিষ্কার করার চেষ্টা করি। একদিনে আমি সব কিছু করি না, একদিনে সব কিছু করতে গেলে নিজের ওপরে প্রচুর পরিমাণে প্রেশার হয়ে যাবে, আর তাতে করে কিন্তু আমার শরীরটা খারাপ হবে। আর আমি যদি নিজে ভালো না থাকি তাহলে আমি পরিবারের সকলের খেয়াল রাখবো কী করে। তো যাই হোক, এইভাবেই ডিভাইড করেই কিন্তু আমি সপ্তাহের প্রত্যেক দিন কিছু না কিছু এক্সট্রা কাজ করে থাকি। আর এমন নয় যে আজকের কাজটা আমাকে আজকেই করতে হবে, এমনটা নয়। আমার যেদিন যেটা ভালো লাগে আমি সেদিনই সেটা করে থাকি। এতে করে ওই যে বললাম, সংসারের কাজের প্রতি একটা ভালোবাসা তৈরি হয়, আর প্রত্যেক দিনের এই একঘেয়েমি কাজটাকে নতুনত্ব করতে পারি। আর এই তো এদিকে দেখুন ঘরদোরগুলো একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে খাটের নিচের যে চাদরটা, সেটা আজকে আর তুলবো না, কারণ কিছুদিন আগে আমি তুলে একবার ধুয়ে দিয়েছিলাম, মানে কেচে ধুয়ে দিয়েছিলাম। তো সেজন্য এই চাদরটা আজকে আর তুললাম না। তো আজকে ওপরে এই যে একটা কাঁচা চাদর পেতে নিচ্ছি।
এই চাদরটা আমি পয়লা বৈশাখে কিনেছিলাম, তো খুব অল্প মূল্যেই মানে সেলের বাজার থেকেই কিনেছিলাম, কিন্তু এই চাদরের কোয়ালিটিটার থেকে আমার প্রিন্টটা খুব ভালো লেগেছে, তো তার জন্য এই সাদা চাদরটাই আজকে পেতে নিলাম। আর খুব ভালো লাগে জানেন, ঘরের মধ্যে সাদা চাদর যদি পাতা যায়। এমনিতেই আমার বেশিরভাগ চাদরই কিন্তু একটু সাদার উপরে, তবে একদম সাদা চাদর দেখতেও কিন্তু ভালো লাগে। আর যাই হোক, দুপুরবেলায় খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, আমরাও নেমন্তন্ন বাড়ি থেকে এসেছি। আর সেখানে কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ আমার মনে হয় শ্রাদ্ধানুষ্ঠানে গিয়ে ভিডিও করাটা খুব একটা মানে ভালো দেখায় না, তো ওই জন্য করিনি। আর এই তো বিকেলবেলায় যাব একটু লেন্স কার্টে, তো সেখানে ওই মেয়ের চশমাটার জন্যই যাচ্ছিলাম। তো তার জন্যই সামনেই আমাদের একটা মন্দির পড়ে, এই যে শিব মন্দির, আমাদের বাস স্ট্যান্ড ছাড়িয়ে, তো সেখানে একটু বাবাকে প্রণাম করে নিলাম। আর এই তো এখানে আমাদের রাধাকৃষ্ণ মন্দির, গোপাল সবাই আছে এই মন্দিরে, যদিও ঠাকুর এখন শয়নে দেওয়া আছে। যতটুকু সম্ভব এর মাঝখান দিয়েই আপনাদের দেখালাম। তো এই তো এই যে আমাদের মন্দির, তো এখানেই আমি একটু প্রণাম করে এই তো এইবার যাব দোকানের দিকে। তো আমরা যাওয়ার পথটা হেঁটেই যাই, আর ওই যে সামনে দোকানটা দেখছেন, গাছের দোকানটা, ওইখানটায় এলেই না মনটা বেশ উসপিস উসপিস করে, মনে হয় যদি একটা গাছ কিনতে পারতাম। কিন্তু এই মুহূর্তে সেটা পসিবল না, কারণ টব বলুন মাটি বলুন কোনোটাই আমার কাছে অ্যাভেলেবেল নেই, তো তার জন্যে কিছুদিন পরে কিনবো। আর এই তো কথা বলতে বলতে লেন্স কার্টে চলে এসেছি। আর এখানে এসে অনেক চশমাই দেখলাম, তবে আমার সোনার কিন্তু সেরকমভাবে কোনোটাই পছন্দ হলো না। আর একটা ভালো কথা কি, এখানে এসে ওর চোখের পাওয়ারটা কিন্তু কতটা পার্টিকুলার সেটা বোঝানোর জন্যেই আসা, তো সেটাও দেখিয়ে নেওয়া হলো। আর এই তো এখানে চশমাগুলোই একটু দেখছিলাম। তবে আসলে কি বলুন তো, যার যেটা পছন্দ করা জিনিস সেটার বাইরে মনে হয় যত ভালো কিছুই থাক সেটা আর চোখে লাগে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।